আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত কঠোর পরিশ্রম ক্লান্তিতে কেটে যায় একজন মানুষের জীবন। পরিবার, সন্তান, নিজের শান্তির খোঁজেই মানুষের এত কষ্ট ক্লেশ। একজন মানুষ কখনো পুরোপুরি সুখী হতে পারে না, তবে সুখী থাকার চেষ্টা করতে পারে। আজকের ভিডিওতে যে পন্থাগুলো নিয়ে আলোচনা করব সেই সবগুলো পন্থা অবলম্বন করতে পারেন। তবে পৃথিবী মানুষের পরিতৃপ্তপূর্ণ সুখের জায়গা নয়, চিরস্থায়ী সুখের আবাস জান্নাত। জান্নাতেই মানুষের জন্য অপেক্ষা করছে অফুরন্ত সুখ নিয়ামত রাজি। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ ভীরুদের জন্য রয়েছে সফলতা। উদ্যানসমূহ ও নানাবিধ আঙ্গুর এবং উদ্ভিন্ন যৌবনা সমবয়স্কা তরুণীগণ এবং পরিপূর্ণ পানপাত্র। সেখানে তারা শুনবে না কোনো অসার ও মিথ্যা কথা। তোমার প্রতিপালকের তরফ থেকে প্রতিদান যথেষ্ট অনুদান। সূরা নাবা একত্রিশ থেকে ছত্রিশ। পরকালের চিরস্থায়ী এবং পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনে সুখ শান্তি পেতে হলে কোরআন হাদিসে বর্ণিত নির্দেশনাগুলো মেনে চলতে হবে, তবেই মানুষ সুখের সন্ধান পাবেন। নিয়ামতের শুকরিয়া আদায়। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও নিয়ামতের শুকরিয়া আদায় করা উচিত। কৃতজ্ঞদের জন্য আল্লাহ তাআলা বিশেষ পুরস্কার ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম সাত। অল্পে তুষ্টি। সুখী হতে চাইলে অল্পে তুষ্ট থাকার অভ্যাস করতে হবে। প্রত্যাশার পরিধি যত কমবে মানুষের সুখ সমৃদ্ধি বাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের দিকে হিদায়াতপ্রাপ্ত হয়েছে, যাকে প্রয়োজন মাফিক রিজিক প্রদান করা হয়েছে এবং যে তাতেই পরিতুষ্ট থাকে, সেই সফলকাম হয়েছে। ইবনে মাজাহ হাদিস চার হাজার একশত আটত্রিশ। দুনিয়ার মোহত্যাগ। সুখী থাকার আরেকটি উপায় হলো দুনিয়ার প্রতি আসক্তি ও মোহ থেকে মুক্ত থাকা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, দুনিয়ার জীবন, ক্রিয়া, কৌতুক, শোভা, সৌন্দর্য তোমাদের পারস্পরিক গর্ব, অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হলো বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষককে আনন্দ দেয়, তারপর শুকিয়ে যায়। সূরা হাদীদ আয়াত বিশ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সব চিন্তাকে একই চিন্তায় কেন্দ্রীভূত করেছে, আল্লাহ তার দুনিয়ার চিন্তার জন্য যথেষ্ট। অন্যদিকে যে ব্যক্তি যাবতীয় পার্থিব চিন্তায় নিমগ্ন থাকবে, সে যে কোনো উন্মুক্ত মাঠে ধ্বংস হোক, তাতে আল্লাহর কিছু আসে যায় না। ইবনে মাজাহ দুইশত সাতান্ন। বেশি বেশি আল্লাহর জিকির। বিভিন্ন চিন্তা ভাবনা মানুষের মনকে ভার করে তোলে, মনে অশান্তি সৃষ্টি করে। মনের অশান্তি থেকে মুক্তি পেতে বেশি বেশি আল্লাহর জিকির করা উচিত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যারা বিশ্বাস করেছে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো অন্তর আল্লাহর স্মরণেই প্রশান্তি লাভ করে। সূরা রাদ আটাশ।
কষ্ট ক্লেশের জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষায় ফেলেন, পরীক্ষার মাধ্যমে তাদের যাচাই বাছাই করে দেখেন। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছ থেকে আল্লাহ তাআলা একের পর এক কঠিন পরীক্ষা নিয়েছেন। আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য তিনি তার প্রাণপ্রিয় সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করতেও দ্বিধাবোধ করেননি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যখন তারা উভয়ে আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে কাত করে শোয়ালো, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নাদেশ সত্যই পালন করলে, এভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সূরা সাফফাত একশত তিন থেকে একশত পাঁচ। নিয়মিত কোরআন তিলাওয়াত। প্রত্যেকের উচিত নিয়মিত কোরআন তিলাওয়াত করা। কোরআন তিলাওয়াতের মাধ্যমে মানুষের ঈমান বাড়ে এবং অন্তর প্রশান্ত হয়। এ বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মুমিন তো তারা যাদের অন্তরসমূহ কেঁপে উঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে, এবং যারা তাদের রবের উপর ভরসা করে। সূরা আনফাল দুই। উপরোক্ত বিষয়গুলো পালনের মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতের জীবনকে সুখময় করে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমরা যাতে উপরোক্ত বিষয়গুলো মেনে চলতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমন ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।